সত্যি বলতে বাংলাদেশে কিন্তু এখন লিটারেলি কিন্তু তাণ্ডব চলছে। বাংলাদেশে কিন্তু তাণ্ডবের ঝড় কিন্তু কোথাও গিয়ে চলছে এবং এই তাণ্ডব ঝড়ে আক্রান্ত গোটা বাংলাদেশ এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সাকিবিয়ান্স কিন্তু প্রচন্ডভাবে এক্সাইটেড ছিল এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের আমি যতগুলো পাবলিক রিয়াকশনস কোথাও গিয়ে দেখছি, সেই প্রত্যেকটা পাবলিক রিয়াকশনস প্রচন্ড কিন্তু পজিটিভ ছিল এবং প্রচন্ড পজিটিভ। এবং তার সঙ্গে সঙ্গে আফরান নিশো এবং সিয়াম আহমেদের ক্যামিও, এটাকে নিয়ে অনেক সময় থেকে কিন্তু একটা কন্ট্রোভার্সি কিন্তু হচ্ছিল যে কার ক্যামিও থাকছে, কি বৃত্তান্ত, এই সমস্ত বিষয়পত্রগুলো আমাদের কাছে কিন্তু উঠে আসছিল। বাট স্টিল বেশি কালচার কিন্তু হচ্ছিল কোথাও গিয়ে আফরান নিশোকে নিয়ে। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে চরিত্রটা অনেকের ভাল লেগেছে বা যে সমস্ত আমি আপডেটগুলো পাচ্ছিলাম বা যে সমস্ত নিউজগুলো শুনতে পাচ্ছিলাম ক্যামিওকে নিয়ে, এবং এখানে তো তোমরা প্রত্যেকে জানো এবং যে আফরান নিশো এবং সিয়াম আহমেদদের কিন্তু মোটামুটি ক্যামিও রয়েছে। এবং সিয়াম আহমেদ রিসেন্টলি রিলিজ হওয়া জঙ্গলিতে একটা অনবদ্য কিন্তু পারফরমেন্স দিয়েছে এবং জঙ্গলির রিভিউ কিন্তু আসছে খুব শীঘ্রই আমার চ্যানেলের মধ্যে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় এই যে রেসপন্সটা আমাদের সিয়াম আহমেদকে নিয়ে, এবং আমি দেখলাম কয়েকটা লুক, লিটারেলি আমি জাস্ট ছিটকে গেছি এবং অবাক হয়ে গেছি যে এইরকম একটা লুকে আমরা কোথাও গিয়ে সিয়াম আহমেদকে দেখতে পেলাম। এইরকম একটা লুকে সিয়াম আহমেদকে দেখতে পাওয়াটা জাস্ট অনবদ্য কিন্তু আমার কোথাও গিয়ে লাগলো। এবং রায়হান রাফি প্রত্যেকটা চরিত্রকে যেভাবে ডিজাইন করেছে, যেভাবে চরিত্রায়ন করেছে, সেই জায়গাগুলো সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবং এমনি এমনি তাকে স্টার ডিরেক্টর আমরা কিন্তু বলি না, এবং একজন মেগাস্টারের ছবিতে এত গুণী একজন অভিনেতা এবং তার সঙ্গে সঙ্গে দুজন স্টার এবং আফরান নিশো তো অবশ্যই তার একটা হিউজ কিন্তু পপুলারিটি রয়েছে, অবশ্যই সিয়াম আহমেদেরও কিন্তু একটা হিউজ ফ্যান বেস রয়েছে, অবশ্যই শাকিব খানের মত নিয়ে কিন্তু তাদের দুজনকে কিন্তু কোথাও গিয়ে কাস্টিং করা হয়েছে। তো সেই সমস্ত বিষয়পত্রগুলো অডিয়েন্স যখন সারপ্রাইজিংলি পাচ্ছে, অবশ্যই সেটা অডিয়েন্সের দেখতে কিন্তু ভাল লাগছে এবং সেটা কোথাও গিয়ে আমাদের কিন্তু অবশ্যই ভাল লাগছে। এবার দেখা যাক এই পার্টিকুলার চরিত্রটা আমরা তাণ্ডব অ্যাকচুয়ালি দেখতে পাই কিনা আমাদের ইন্ডিয়াতে। এবং বরবাদ তো এখনো অবধি গ্র্যান্ড রিলিজ তো হলো না এবং ফাইনালি চরকি থেকে আমাদেরকে কিন্তু কোথাও গিয়ে দেখতে হয়েছে বরবাদ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমরা প্রত্যেকে চাই, আমরা যা রেসপন্স পাচ্ছি যে অ্যাটলিস্ট তাণ্ডব যেন আমাদের ইন্ডিয়াতে মুক্তি পায়। সো তোমাদের এই পার্টিকুলার ক্যারেক্টারটাকে নিয়ে, অর্থাৎ সিয়াম আহমেদকে নিয়ে কি বক্তব্য, কি স্টেটমেন্ট, অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরো ভিডিওস আসছে। টাটা।